ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
দিল তার ভেতর রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আজকে এই খোলা মাঠের ভিতর চলে আসছি। আমরা আসার কারণ হচ্ছে আমরা এখানে সবাই মিলে ওই সামনে যাচ্ছি, আরও হচ্ছে একটা ঢিপঘর আছে, সেটার ছাদে বসে আমরা একটা গানের আড্ডা করব। তো সেই কারণেই আসলাম। তো বর্তমানে হচ্ছে আমরা তিনজন যাচ্ছি, আরও কয়েকজন আসছে। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে ড্রেনটা, এটাই হচ্ছে ওই ঢিপঘর পর্যন্ত গেছে। তো আমরা যাচ্ছি, যাওয়ার পর হচ্ছে ওই ছাদে উঠে আমরা হচ্ছে গানের একটা আড্ডা দিব সবাই মিলে, চিন্তা ভাবনা করছি। এখন আমাদের আরও দুই একজন আসা বাকি। আসলে মানুষের জীবনে সব কিছুরই দরকার আছে, যেমন শুধু কাজকর্ম ব্যস্ত জীবন পার করলেই শুধু জীবন নয়, আপনার এই ছোট্ট জীবনে হাসি ঠাট্টা মজারও অনেক কিছু দরকার আছে। যেমন আমাদেরও কাজ আছে, কাজের ব্যস্ততার ফাঁকে আমরা সবাই মিলে যতটুকু পারি আনন্দ উল্লাসের ভিতর মেতে থাকি। তো সেই নিয়ে আজকের এই ভিডিওটি করা। তো আমরা সবাই ছোট বড় সকল বয়সের ভাই ব্রাদাররা মিলে আর কি আমাদের গ্রামের যে চকের মাঝখানে যে ঢিপঘর হয়ে থাকে, ঢিপঘর যে যে ধান খেতে যে পানি দেওয়া হয়, সেই ঢিপঘরের ছাদে বসেই আর কি আমরা মূলত আজকের আড্ডাটা পরিবেশন করব। এই হলো সেই ঢিপঘর, ওই সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে চারিপাশ দিয়ে চক, বিশাল চকের মাঝখানে এই ঢিপঘরটি রয়েছে। তো ঢিপের ছাদে অলরেডি আমাদের দুইজন লোক উঠে গেছে। আর ঢিপঘরটা কিন্তু চকের মাঝখানে একদম, এই যে আমার পিছন দিকটা আপনাদের দেখাই, একদম চকের মাঝখানে। তো আমরা এই ঢিপঘরের ছাদেই মূলত আজকে একটা গানের আড্ডা দিব। এই হলো সেই ঢিপঘরের কাছাকাছি আমি চলে এসেছি। ওই যে উপরে আমাদের ভাই ব্রাদার বসে আছে, তো আরও দু একজন ভাই ব্রাদার আসতেছে। তো এই ঢিপঘরে হচ্ছে কোনো সিঁড়ি নেই ওঠার। এই যে যে আপনারা ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলোর মাধ্যমে আর কি মূলত সিঁড়ি বানিয়ে উঠতে হবে। তো দেখি আমি উঠতে পারি কিনা। বন্ধুরা, উঠার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। অবশেষে বন্ধুরা আমরা ঢিপের ছাদে কিন্তু উঠে গেছি। এই যে আছে সুমন ভাই আর ছোট ভাই রাতুল। তো আমরা কিছুক্ষণের ভিতরে আর কি গানের আসরটা শুরু করে দিব। তো আমাদের সঙ্গে থাকুন, এবং যারা নতুন হয়ে আছেন আমার চ্যানেলে, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটায়, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। তো দেখতেই থাকুন বন্ধুরা আমাদের আড্ডা। বন্ধুরা আমাদের ভাই ব্রাদার আরও আসা বাকি আছে, তো আমরা ভাবলাম যে আমরা নিজেরাই যা পারি শুরু করি। কি বলেন সুমন ভাই?
অবশ্যই।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, সেই নৌকা খান বাইতে আমারে মন মাঝি রে হার হইল গুড়ারে। মন মাঝি খবরদার,
মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্তরি বানায় আছে, মন আমার দেহ ঘড়ি। ও একখান চাবি মাইরা, ও একখান চাবি মাইরা দিছে সাইরা চাবি মাইরা, মেশিন দিল তার ভেতর রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। আর দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভেতরে দশটি নালা, দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভেতরে দশটি নালা, একটি বন্ধ নয়টি খোলা, গোপন একটা তালায় আছে মন আমার দেহ ঘড়ি।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। তো অনেক গান গাওয়া হইলো আমাদের। আমরা প্রথমে ঢিপের ছাদে বসছিলাম, পরে আমরা এই চকের এই সুন্দর জায়গাটিতে চলে আসছি। তো আমাদের গান এবং আমাদের এই মজা আনন্দ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন বন্ধুরা। এইরকম গ্রামের সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে বন্ধুরা। আর হ্যাঁ, সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।